হাই, চললাম। কোথায়? বাপের বাড়ি। বিশেষ একটা কারণে এখন আমি যাচ্ছি। কারণটা বুঝতেই পারছেন নিশ্চয়ই, আনন্দের, আমার চোখ মুখ দেখে দুঃখের না। আমি পৌঁছানোর পরে আপনাদের দেখাবো কি জন্যে এখন আমি বাপের বাড়ি যাচ্ছি। আর এখান থেকে আমার বাপের বাড়ি যেতে সময় লাগবে 10 মিনিট। আর এই 10 মিনিটের রাস্তা আমি কোন যানবাহনে যাব সেই যানবাহনটা দেখাবো। আগে যানবাহনটার কাছে গিয়ে পৌঁছাই।
এই যে চলে এসেছি, দাঁড়িয়ে আছে আমার যানবাহন। যানবাহনে উঠে বসে পড়লাম, নদীটি পার হব।
এই যে বাড়ির গেট, গেট খোলাই রয়েছে। 2 মিনিট মতো হেঁটে আমি চলে আসলাম আমার বাড়িতে। আর বাড়িতে এসেই আমার প্রথম কাজ, কারণ সামনেই বাবা লোকনাথের মন্দির, বাবা লোকনাথকে প্রণাম করে তারপরে ঘরে যাওয়া।
এই ঘরে ঢুকলাম, ঘরে ঢুকেই দেখি কাজটি শুরু হয়ে গিয়েছে, যে কাজটির জন্য আমি আসলাম।
ভাইয়ের বিয়ে, বিয়ে উপলক্ষে ডালা সাজাতে। এই যে
আমিও সাজাতে বসে পড়লাম। ডালা সাজানোর সাথে সাথে চলছে আড্ডা।
এইটা হচ্ছে তোর ইয়ে
তিন পিসি।
সিল্কি দেওয়ার পরে তোর ডিকিতেও যদি রাখা হয় একটা করে একটা দিয়ে ছেড়বে না।
না, না, ছেড়বে না।
উঁচু হলে ছিঁড়ে যাবে।
এবার আমি বাড়ি ফিরবো। বাড়ি ফিরেও আসলাম।
বাড়ি কেন ফিরে আসলাম? আসলে এখনও এক সপ্তাহ দেরি বিয়ের। আগেই বলেছি আমার বাড়ি থেকে, মানে বাবার বাড়ি যেতে 10 মিনিট লাগে, তাই চলে আসলাম। কারণ বিয়ের মধ্যে তো আমাকে মোটামুটি 10 দিন থাকতেই হবে, ভাইয়ের বিয়ে বলে কথা। আর বিয়েতে কেমন সাজলাম, কেমন আনন্দ করলাম আমরা সবাই, সব পরবর্তী ভিডিওতে দেখাবো। আসলে আনন্দ ভাগ করে নিতে না আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আমি আমার ভাইয়ের বিয়ের সব আনন্দ ভাগ করে নেব।